ক্লাবের প্রতিষ্ঠা দিবস এবং আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে রক্তদান শিবির করলেন আরামবাগের নিমতলা আমরা সবাই ক্লাবের সদস্যরা। আরামবাগ পুরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ডের কাঁটাবনি এলাকায় অবস্থিত এই ক্লাবের রক্তদান শিবির এবছর দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করেছে। পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী আজ এই শিবিরের উদ্বোধন করেন। স্বপনবাবু ছাড়াও এদিন উপস্থিত ছিলেন আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম সহ বহু বিশিষ্টজনেরা। জানা গেছে, নিমতলা আমরা সবাই ক্লাবের এই রক্তদান শিবিরে আজ প্রায় ৫০ জন রক্তদাতা রক্তদান করেছিলেন। মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে আরামবাগ মহকুমা ব্লাড ব্যাংকে সেই রক্ত প্রদান করা হয়। ক্লাবের অন্যতম সদস্য আজমাত হোসেন জানিয়েছেন, আমাদের ক্লাবের বাৎসরিক এই প্রোগ্রাম উপলক্ষে আগামীকাল শতাধিক মানুষকে বস্ত্র বিতরণ করা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
দেখুন, আমাদের যে নিমতলা এখানে যে ক্লাব নিমতলা আমরা সবাই, সেটা এলাকার যুবক দলদের নিয়ে একটি ক্লাব এবং একটি এক ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন বলা যেতে পারে। আমাদের যে ক্লাবের বার্ষিক প্রতিষ্ঠা দিবস আছে এবং যে স্বাধীনতা দিবস, সেটাকে আমরা মাথায় রেখে আমরা প্রতি বছর এই সময়ে রক্তদান শিবির করে থাকি। এবছর তার ব্যতিক্রম যায়নি। আমরা এবছর আজকে 14ই আগস্ট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আগামীকাল থাকছে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান, যেখানে গরিব দুস্থ অসহায় মানুষদের আমরা শতাধিক মানুষকে আমরা বস্ত্র বিতরণ করব। তার সঙ্গে আমাদের আজকে বিশেষ আকর্ষণ ছিল যে সমস্ত রক্তের দাতারা রক্ত দিয়েছেন তাদের জন্য চারা গাছ, অর্থাৎ বৃক্ষরোপণ বা পরিবেশ ভারসাম্য বজায় রাখার জন্য যে পরিবেশকে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা, সেটা আমরা একটা বার্তা সমাজকে দিতে চাইছি। এই স্বতঃস্ফূর্ত মানুষ এসে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনে এসে আজকে রক্ত দিয়েছেন। প্রায় 50 জন ডোনার আজকে আমাদের রক্ত দেবেন। আমাদের রক্ত দেখছেন আরামবাগ মহকুমা ব্লাড ব্যাংকের আধিকারিকরা এসেছেন, রক্তদান প্রক্রিয়া আমাদের চলছে। এছাড়াও আমাদের সন্ধ্যাবেলায় আজকে এবং আগামীকাল 2 দিন থাকছে আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান। এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম থাকছে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও ৫০০ টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র ৩০ টাকা, ফুল সার্ভিস মাত্র ২২০ টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।